নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। ফতেয়া-দোহাজ-দাহম বা নবী দিবস উপলক্ষে আমার আজকের বিশেষ প্রতিবেদন হজরত মোহাম্মদ। আরব দেশের মক্কায় 570 খ্রিস্টাব্দের 29শে মার্চ কুরাইশ বংশে হজরত মোহাম্মদ জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল আবদুল্লাহ ও মাতার নাম ছিল মিনা। তিনি ছিলেন মাতা পিতার একমাত্র সন্তান। মাতা পিতার মৃত্যুর পর কাকা আবু তাকে লালিত পালিত করেন। কাকার সঙ্গে বাণিজ্যের কারণে তিনি বহু দেশ ভ্রমণ করেন। এই ভ্রমণের সময় বিভিন্ন দেশের সমাজ, দর্শন ও জীবনযাত্রার সঙ্গে তিনি পরিচিত হবার সুযোগ পান। অল্প বয়স থেকেই তার মধ্যে নানা সদ্গুণের লক্ষণ দেখা দিয়েছিল। হজরত মুহম্মদের বয়স যখন 25 বছর, তখন তার বিবাহ সম্পন্ন হয় খাদিজা নাম্নী সম্ভ্রান্ত এক ধনী মহিলার সঙ্গে। এর কিছুদিন পর মক্কার কাছে হেবা পাহাড়ের গুহায় তিনি গভীর ধ্যানে নিমগ্ন হন। সুদীর্ঘ 15 বছর ধ্যান করবার পর ভগবানের জিব্রাইলের দর্শন লাভ করেন মোহাম্মদ এবং তার ধর্মকথা শোনেন। এই ধর্মকথা পরবর্তীকালে কোরআন শরীফ গ্রন্থে ছাপা হয়। তিনি 40 বছর বয়স থেকে একেশ্বরবাদ প্রচার করেন। তার প্রচারিত ধর্মের নাম ইসলাম ধর্ম। এই ধর্মের মূল কথা হল ধনী দরিদ্র নির্বিশেষে সকলেই ঈশ্বরের কাছে এক। তিনি বলেন, আল্লাহ এক এবং অদ্বিতীয়। মানুষে মানুষে প্রেম, প্রীতি ও ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করতে তিনি সর্বদা সকলকে উপদেশ দিতেন। ইসলাম ধর্মের প্রতিষ্ঠা করে তিনি শুধু আরব জাতিকে নয়, সারা বিশ্বের মানুষকে মুক্তির পথ দেখিয়েছিলেন বা দেখিয়েছেন। হযরত মুহাম্মদ সম্পর্কে আমার আজকের এই সংক্ষিপ্ত প্রতিবেদন এখানেই শেষ করছি। হযরত মুহাম্মদ সমস্ত মুসলিম ভাই বোনেদের মনের ইচ্ছা পূরণ করুন, আমাদের সমাজে শান্তির বাতাবরণ তৈরি করুন। তার কাছে আমার এই প্রার্থনা জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আমার এই সংক্ষিপ্ত প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা। আবার নতুন গল্প নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফেরত আসবো।